গুলো মসজিদ কেন্দ্রিক হওয়া এবং যারা ইমাম হবেন তারা এই সমস্ত বিচার কার্যক্রম এগুলো
নাটা শেষে এগারো ধরুন, এগারো ধরুন। হ্যাঁ, নিল না, অন্য জায়গায় সামনে দেখি, সামনেটা। ভাই, এক্সকিউজ মি। তো আসতেই পারে। তারপরে এই পাশটাতে দেখি কারা আসছে। দেখলাম যে এই পাশে কেউ এতটা নাই। কোথায় যাবি? ভিতরে? আচ্ছা দেখি সামনের দিকে দেখি। আর এস বুলবুল ভাই, সার্চ দাও, চলে আসবে। এই পাশে কেউ নাই এতটা। সামনের দিকে ব্যাক করি, এই পাশে ব্যাক করি। ভাই,
প্রত্যেক রাতে গোসল করে আল্লাহ তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, পুরনো বিয়ে হয়ে যায়।
ভাই, এখানে আমার অনেক, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি, আমরা মহাদেবপুর, কেউ কেউ নওগাঁ, বিভিন্ন জায়গা থেকে।
বিভিন্ন জায়গা থেকে। সব ফ্রেন্ড সার্কেল আপনারা?
জি, আমরা ফ্রেন্ড সার্কেল।
ছোটবেলার ফ্রেন্ড?
হ্যাঁ, ছোটবেলার ফ্রেন্ড।
আচ্ছা, আপনারা ঘুরতে আসছেন মূলত, তাই না?
ঘোরা এটা উদ্দেশ্য, আমাদের ব্যক্তিগত একটা কাজ ছিল।
ব্যক্তিগত একটা
হ্যাঁ, আমরা হলো যৌথভাবে আমরা এক কাজে আছি, তো সবার সঙ্গে সবার সাক্ষাৎ যেন হয়, মানে একটা হলো মিলন মেলার মতো বলা যায়।
মিলন মেলার মতো।
মানে আমরা একসাথে পড়ালেখা করছি, তো আমরা যে ব্যাচটা একসাথে পড়ালেখা করছি, তো আমরা চাই মানে ঈদের তে সকলেই এক এক জায়গায় এক এক জব করা হয়, তো ঈদ উপলক্ষে সবাই বাড়িতে আসছি, তো আমরা এই যাতে করে সবাই একত্রিত হয়ে দেখা সাক্ষাৎ করতে পারি, এই নিয়তেই মূলত এখানে আসা।
হ্যাঁ, সকলে একসঙ্গে আসেন, এক এক জায়গায় থাকে, এই জন্য আসা, এই কুসুম্বাতে আসা।
আচ্ছা আচ্ছা।
তো এই কুসুম্বা মসজিদ সম্পর্কে একটু বলবেন?
আসলে কুসুম্বা মসজিদে
আপনি যতটুকু জানেন, মানে একদম পুরোটা একটু বললেন আর কি, যতটুকু জানেন।
না না না, আসলে ইতিপূর্বে আমার কুসুম্বা মসজিদে আসা হয়নি, আমি ফার্স্ট প্রথম এসেছি, এই জন্য এই বিষয়ে আমার জানা নাই।
ফার্স্ট টাইম
তবে মসজিদের ভিতরে গিয়ে যেটা দেখলাম আর কি, মসজিদের পাশে যে একটা যতটুকু শুনলাম যে এখানে থেকে বিচারিক কার্যক্রম মানে পরিচালনা করা হতো। তো আসলে ইসলামের বিষয়টা হলো এরকম মসজিদ কেন্দ্রিক বিচার ব্যবস্থা থাকা, যেটা বর্তমানে নাই আর কি।
থাকাটা বর্তমানে তো নেই।
না, বর্তমানে নেই। যেটা আগে ছিল, ইতিপূর্বের নিদর্শন যেগুলো ছিল সেগুলো এটাই বলে যে প্রমাণ বহন করে যে আসলে বিচারিক কার্যক্রমগুলো মসজিদ কেন্দ্রিক হওয়া এবং যারা ইমাম হবেন তারা এই সমস্ত বিচার কার্যক্রম এগুলো পরিচালনা করবেন।
হ্যাঁ, শুধুমাত্র যারা ইমাম থাকবে তারা।
শুধুমাত্র ইমাম না, এটাও কিছু বিষয় শর্ত সারাই আছে, সকল তো আর বিচার হওয়ার যোগ্যতা রাখে না।
হ্যাঁ,
আর আসলে ইমামের পদ মানে পদে তো তারাই নিযুক্ত হন আসলে যারা ওই যোগ্যতা রাখে।
অর্জন করে।
ইমাম মানে তো হলো নেতা, নেতা মানে নেতার অবশ্যই কিছু গুণাবলী আছে। সে আর কি।
আপনি কি যেন বলতে চাচ্ছিলেন ব্রিটিশ?
আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের এই যে এখন যেভাবে পরিচালিত হচ্ছে দেশ, মানে বিচার কার্য, এগুলো মূলত এসেছে ব্রিটিশরা শাসনের পর থেকে। তারা যে শিক্ষা ব্যবস্থা দিয়েছে সেই শিক্ষা ব্যবস্থার পরে যারা শিক্ষিত হয়েছে সে অনুযায়ী জেনারেল শিক্ষা এসে তারপর থেকে এই বিচার ব্যবস্থা চলে এসেছে।
এখন যে বিচার ব্যবস্থা চলছে,
এর আগে আমাদের ব্রিটিশ শাসনের পূর্বে যে শিক্ষা ব্যবস্থা ছিল সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মূলত যারা কাজী, ইমাম, তারাই সমস্ত কিছু নেতা হতেন, তারাই বিচার কার্য পরিচালনা করতেন, হ্যাঁ, সবকিছু তারাই করতেন।
তারা হ্যান্ডেল করতে পুরো হচ্ছে এলাকাটা।
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি নিয়ামতপুর থেকে এসেছি।
নিয়ামতপুর পাশেই তো, নিয়ামতপুর পাশে না নওগাঁ নিয়ামতপুর।
জি। এটা মান্দা থানার পাশের থানা, নিয়ামতপুর থানা।
ভাইয়া আপনি কোথা থেকে আসছেন? এটা কি আপনার চাচা তো?
আমার চাচাতো ভাই আর কি, আমরা পোরশা থানা থেকে আসছি।
ও আচ্ছা, এক জায়গা থেকে আসছেন।
এক জায়গায়।
তো আপনাদের সঙ্গে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল, আমার হচ্ছে নাম মোহাম্মদ বুলবুল আহমেদ রিপন।
আপনাদের।
আমার বাসা হচ্ছে রাজশাহীতে, রাজশাহী জেলা তানোর থানা, কলমা ইউনিয়ন।
রাজশাহী, ওখানেই থাকা, রাজশাহীতে থাকা।
না, আমি ঢাকাতে থাকি, মূলত ঢাকা খিলগাঁও থাকি।
আমি ঢাকা থাকি, আমরা কেরানীগঞ্জ মোহাম্মদপুর বসে আছি।
আচ্ছা, মোহাম্মদপুর। আমি খিলক্ষেতে থাকি। আমার বাসা হচ্ছে দরগাডাঙ্গাতে। যদি কখনো তানোরে আসেন, দরগাডাঙ্গা আসলে আমার বাসায় আসবেন। আমার নাম বললে হচ্ছে আমার কার্ড নেই, তবে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম RS বুলবুল ভাই, আর নাম হচ্ছে বিবি ব্লক হাউস।
আছে বা ইউটিউব চ্যানেল
আচ্ছা ঠিক আছে, বেশ, আপনাকে ইউটিউবে দিয়ে দেব।
ইয়ে করে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আশা করি দরগাডাঙ্গা আসলে আসবেন, দেখা করবো যদি আমি কখনো আসি। আল্লাহ হাফেজ। এদিকে আসেন। সো।